আজকে আমি আপনাদের সাথে একটা খুবই সুস্বাদু মিষ্টির রেসিপি শেয়ার করব, যেটা খেতে সত্যি খুবই সুন্দর আর আপনি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন খুবই কম উপকরণ দিয়ে। প্রথমে আমি প্যানে ঘি নিয়ে নিলাম। ঘিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে, চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এরপরে আমি ওটাতে গরম দুধ দিয়ে দিলাম। এবারে দুধটাকে ফোটাতে হবে ভালো করে, নেড়ে যেতে হবে, আস্তে আস্তে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। ফুটছে দেখুন, ঘন করে নিতে হবে। এরপরে আমি চিনি দিয়ে দেবো এতে। তারপরে দিয়ে দিলাম শুকনো নারকোলের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে। নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা ঘন হয়ে যাচ্ছে। ঘন হয়ে এসছে, আর একটু ঘন হতে হবে। এবারে হয়ে গেছে এটা ঘন। এতে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে এলাচ গুঁড়োটাকে। এরপরে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। একটু ঘি দিয়ে দিলাম।
এবারে যে জায়গাটাতে রাখবেন সেটাতে একটুখানি ঘি বুলিয়ে নেবেন চারিদিকে ভালো করে। তারপরে এই যে এটা বানালাম ওটাকে দিয়ে দেবো, যে মিষ্টিটাকে বানালাম। এবারে এটাকে ঠান্ডা করে নেব। এবারে এটাতে নারকোল গুঁড়ো দিয়ে দিলাম, যেটা একটু রেখেছিলাম নারকোল গুঁড়ো দিয়েছি, সেখান থেকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। এবারে এটা রেডি হয়ে গেছে, আমি পিস পিস করে নেব, যেরকম আপনার ইচ্ছা পিস করে নেবেন।